কেউ যদি আপনাকে কখনো তার নিজের দুঃখ বোঝায়, একটু শ্রদ্ধার সাথে মনোযোগ দিয়ে তার দুঃখের কথাগুলো শোনার চেষ্টা করবেন। তার কারণটা হচ্ছে, আপনি যেটা শুনছেন সেটা সে পার হয়ে এসেছে সেই কষ্টের সময়টা। আপনি শুনতে যদি বিরক্ত হন, এই সম্মান সামান্য সময়ের কথাগুলা সে তো সেটাকে বহন করছে দিনের পর দিন, রাতের পর রাত, কত রাত নির্ঘুম কেটেছে এই কষ্টের কারণে। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি আপনাকে দুঃখে কষ্টের কথা শোনাতে আসে, আপনি বলবেন, ইয়া রব, তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে অন্যজনের অন্তর হালকা করার জন্য তুমি আমাকে ব্যবস্থা করে দিয়েছো, আমাকে সুযোগ দান করেছো, সুবহান আল্লাহ। কারণ সে যদি আমাকে শোনায় একটুখানিও শান্তি পায়, এই অশান্তির সময়ে, অশান্তির যুগে, অশান্তি দুনিয়ায় যখন কেউ কারো শান্তি দেখতে পারে না, সে সময়ে যে একটু শান্তির ব্যবস্থা তুমি আমার মাধ্যমে করে দিচ্ছ, ইয়া রব, তোমার কাছে লক্ষ শুকরিয়া। তুমি আমাকে তৌফিক দিও তার প্রত্যেকটা শব্দ যেন আমি মরণ পর্যন্ত আমানত হিসেবে রাখতে পারি।